যারা ভিডিও দেখছেন, পানি আপনি কয় কয় ঢোকে খান, পানি খাওয়ার নিয়ম কি? আমি বলবো পানি কখনো তাড়াহুড়া করে খাবেন না, পানি ধীরে সুস্থে খাবেন, পানি কখনো দাঁড়ায় খাবেন না। পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করবেন, তিন ঢোকে পানি খাবেন। পানি কখনো দুইশো এম এল এর বেশি একসাথে খাবেন না। পানি ভাত খাওয়ার মাঝখানে খাবেন না। ভাত খাওয়ার মাঝখানে পানি খেলে কি হয়, আপনার খাবার হজমটা হবে কম, আপনি গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক আলসার এই ধরনের রোগে আপনি আক্রান্ত হবেন। আমি বলবো একটা সুস্থ মানুষের পানি খাওয়া উচিত দুই থেকে তিন লিটার। আপনি যদি এরকম মাঠে কাজ করেন, রোদে কাজ করেন, চুলার পাশে কাজ করেন, মরুভূমিতে কাজ করেন, সড়কে রাস্তায় কাজ করেন, তখন আপনার পানি শরীর কেমন ঘামতেছে তার উপর ডিপেন্ড করে আর একটু বেশি পানি খাওয়ার প্রয়োজন। আপনি ঠিক যেই জায়গায় প্রস্রাব করবেন, প্রস্রাব যদি স্বাভাবিক কালার থাকে তাহলে মনে রাখবেন যে ঠিক আছে। তবে আপনার শরীরে পানির প্রয়োজন হলে ব্রেন আপনাকে সিগন্যাল দিবে, আপনার পানি তৃষ্ণা পাবে। ঠিক তখনই যদি আপনি পানি খান, ওই পরিমাণ পানি খাবেন যেই পরিমাণ পানি খেলে আপনার তৃষ্ণা মিটে যায়। মনে রাখবেন, পানি ধীরে সুস্থে খাবেন, আস্তে ধীরে খাবেন, এটা একটা নিয়ামত। পানি কম খেলে আপনার কিডনি ড্যামেজ হতে পারে। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।